বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক নেতা এবং বাগছাসের সাবেক নেতা, যে সংগঠনটার নাম বিলুপ্ত করলো কদিন আগে এনসিপি, বাগছাস বিলুপ্ত করে ছাত্র শক্তি, জাতীয় ছাত্র শক্তি নাম দিল, সেই বাগছাসের প্রধান যিনি ছিলেন আব্দুল কাদের, তিনি ভয়াবহ মন্তব্য করেছেন এবার এনসিপির নেতাদের বিরুদ্ধে। বিশেষ করে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ইঙ্গিত করে তিনি যে মন্তব্য করলেন, শুধুমাত্র নাম মেনশন এবং দলের নাম মেনশন না করে যে চিত্র তিনি তুলে ধরলেন, সেই চিত্রটা সত্যিই যদি এনসিপির ভেতরের চিত্র হয়ে থাকে তাহলে তাদের রাজনীতির জন্য সামনের পথগুলো খুব একটা মসৃণ পথ হবে না। ভয়াবহ অভিযোগ করেছেন এরকম যে দিনে মুখের চাপাবাজি, রাজনৈতিক চাপাবাজি দিনের বেলায়, আর রাতের বেলায় বিএনপি নেতাদের বাসায় বাসায় ঘুরছে তারা ২০টি আসনের জন্য, একটা দুইটা মন্ত্রিত্বের জন্য। আদতেও কি তাই? এরকম ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছিল, ব্যাপারটাকে খুব একটা পাত্তা দিইনি, কিন্তু আব্দুল কাদেরের ফেসবুক পোস্ট এবং সেটা নিয়ে গণমাধ্যমের নিউজ, এই নিউজে রীতিমতো মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। এই অবস্থানে কেন গেলেন আব্দুল কাদের? কেন সরাসরি এনসিপির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করছেন? তাহলে কি এনসিপির সঙ্গে একেবারে স্পষ্ট দূরত্ব তৈরি হয়েছে? বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা কিংবা এই বাগছাসের সাবেক আব্দুল কাদের, যিনি ডাকসু নির্বাচন পর্যন্ত করলেন, সেরকম অবস্থার মধ্যে কি বুঝতে পারি আমরা? একটু বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাগছাসের সাবেক নেতা আব্দুল কাদের, বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক সমন্বয়ক এই আব্দুল কাদের, তিনি ফেসবুকে যেটা মন্তব্য করেছেন তাকে নিয়ে ৭১ টেলিভিশন দারুণ একটা নিউজ করেছে। সেই নিউজের শিরোনামটা দেখলেই রীতিমতো আপনি হয় হাসবেন, তা না হলে অন্য কিছু ভাববেন। শিরোনামটা এমন, বলছেন দিনে তাদের বেফাস মন্তব্য, রাতে ধর্না বিএনপি নেতাদের বাসায়। কাদের বলছেন যে একটি দলের নেতারা দিনের বেলায় হাকডাক করে বিএনপিকে নিয়ে বেফাস মন্তব্য করলেও রাতের বেলায় দলটির নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয় বলে মন্তব্য করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের। কদিন আগে ডাকসু নির্বাচন করলেন যিনি ভিপি পদে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজকে পোস্ট দিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, একটি দলের নেতারা দিনের বেলায় হাকডাক ছাড়ে, দিনভর বিএনপিকে নিয়ে বেফাস মন্তব্য করে, আর রাতের বেলায় বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়। মিডিয়ায় গলাবাজি করা আপোষহীন ওই নেতা তার এবং তার ইমাম, ইমাম বলতে তিনি নাহিদ ইসলামকে মিন করছেন, তার ইমাম সাহেব গত 15 দিনে 20টি সিটের জন্য বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের বাসায় তিনবার মিটিং করেছেন, তিনবার। মির্জা ফখরুল ইসলামের বাসায় ধর্ণা দিয়েছেন একবার, সালাউদ্দিন আহমেদের বাসায় তিনবার, মির্জা ফখরুলের বাসায় একবার, রাতের বেলা, বাসায় তাও বিএনপির কার্যালয়ে না। তিনি লিখেছেন, আসন সমঝোতায় সুবিধা পাওয়ার কৌশল হিসেবে ওই তথাকথিত আপোষহীন নেতা গণমাধ্যমে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন। আত্মতৃপ্তির ঢেকুর তুলতে তুলতে ওই নেতা আবার সেটা বলেও বেড়াচ্ছেন। অথচ গণ অভ্যুত্থানের পরের চিত্রটা হবার কথা ছিল একেবারেই ভিন্ন। পুরান দলগুলো তরুণদের জন্য জায়গা ছাড়বে, তরুণরা থাকবে নেতৃত্বের আসনে, কিন্তু খোদ ইমামরাই এখন বসে আছেন 20টা সিটের জন্য। বলেছেন, ওই নেতারা মুখে আপোষহীনতার কথা বললেও বাস্তবে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছেন নিজেদের মধ্যে। বন্ধু বন্ধু বলে একদিকে ব্ল্যাকমেল করে, অন্যদিকে মাইনাস করে। মনোভাব এমন যে নিজের আসনসহ চাহিত আসন নিশ্চিত হলেই তথাকথিত আপোষহীন নেতাদের বিক্রি হয়ে যেতে সমস্যা নেই। তিনি এটাও বলেন যে 20 জনের জন্য সিট চাওয়া হয়েছে সেই তালিকাটা এখন দিলাম না, অর্থাৎ সেই তালিকাটাও তার কাছে আছে। দলের ক্ষমতা কুক্ষিগত, মাইনাসের রাজনীতি আর কোরামবাজির এই বাজে অবস্থা দেখলে দলের বাকিদেরও একদিন ঘুম ভাঙবে। অর্থাৎ এনসিপি নেতারা বাকি যারা রয়েছেন তাদেরও ঘুম ভেঙে যাবে। কোন 20 জনের জন্য লবিং করা হচ্ছে সেটা যদি তারা স্পষ্ট হয় তাহলে বুঝতে পারবে। এর আগে প্রথম আলো এই ব্যাপারে মানে নিউজ করেছিল, সেই নিউজের প্রতিবাদ জানিয়েছিল তারা এবং তীব্র মানে ব্যঙ্গ কটাক্ষ করে তারা প্রতিবাদ জানিয়েছিল এবং প্রথম আলোর বিরুদ্ধে বিষোদ্গার করেছিল। প্রথম আলো বলেছিল 20টি আসনের জন্য তারা লবিং করছে, 4টি ঢাকাতে এবং 3টি মন্ত্রিত্ব পাওয়ারও প্রত্যাশা তাদের। আব্দুল কাদের বলছেন সালাউদ্দিন আহমেদের বাসায় 3বার মিটিং করেছে গত 15 দিনে, মির্জা ফখরুলের বাসায় একবার মিটিং করেছে এবং 4টি মিটিংই রাতের বেলা হয়েছে। দিনের বেলা মিডিয়াতে এবং বিভিন্ন অনুষ্ঠানে বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার, বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ধরনের চাপাবাজি, তারপরে বিএনপি নেতাদের বাসায় ধর্ণা দেওয়া 20টি সিটের জন্য, এটাকেই তীব্র কটাক্ষ করছেন আব্দুল কাদের। আব্দুল কাদের হঠাৎ করে এরকম অবস্থানে গেলেন কেন? এবং তিনি মানে ইমাম শব্দটা ব্যবহার করছেন, যদিও আমরা জানি যে এভাবেই আখ্যা দেওয়া হয়েছিল যে গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম, এভাবেই এনসিপি নেতারা আখ্যা দিয়েছিলেন। সেটা নিয়ে বেশ হাস্যরসের সৃষ্টি হয়েছিল। যাই হোক, রাজনীতিবিদরা তো বিভিন্নভাবে আখ্যা দেয়নি তাদের নেতাদের, সেটা হয়তো একটা স্বাভাবিক কালচার। যদিও অনেকে বলতে পারেন যে তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোথায় হলো, সেটা এক ধরনের কৌশল। কিন্তু তারা এই যে 20টি আসনের জন্য দৌড়ঝাঁপ করছেন, সেই ২০টি আসন তাদের পক্ষে কি আদৌ পাওয়া সম্ভব? যদিও তারা স্বীকার করছেন না যে এটা করছেন। এখন আব্দুল কাদের যখন এটা বলছেন এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন আমরা দেখছি ঢাকা ১০-এ নির্বাচনের প্রিপারেশন নিচ্ছেন যে ঢাকা ১০ বিএনপি ফাঁকা রেখেছে, বিএনপিতে যোগদানের একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে। ওদিকে মাহফুজ আলমও সম্ভবত বিএনপি থেকেই নির্বাচন করবেন, লক্ষ্মীপুরে যে আসনে নির্বাচন করবেন সেই আসনটাও বিএনপি ফাঁকা রেখেছে। এই দৃশ্যগুলো বলে এনসিপির সঙ্গে তাদের বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা স্পষ্ট দূরত্ব তৈরি হয়েছে। এবং আব্দুল কাদের বাগছাসের প্রধান নেতা ছিলেন, অথচ ছাত্রশক্তি, জাতীয় ছাত্রশক্তি যখন করা হলো সেই ছাত্রশক্তিতে তাকে কিন্তু জায়গা দেয়া হলো না। ছাত্রশক্তিতে তাকে যখন জায়গা দেয়া হলো না তখন সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? তাদের মধ্যে এক ধরনের ফাটল তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা ভাঙন তৈরি হয়েছে। এই ভাঙনটা তাদের রাজনীতির জন্য খুব একটা সুখকর ভাঙন নয়। আমার মনে হয় যে তাদের এখনই উদ্যোগী হওয়া উচিত, কারণ তারা তাদের মধ্যে যদি ভাঙন ধরে তাহলে সেটা নিয়ে জনগণ অনেক বেশি হাসি ঠাট্টায় মত্ত হবে। আর হাসি ঠাট্টায় জুলাই স্টেক হোল্ডারদের যদি নিয়ে হাসি ঠাট্টায় মত্ত হয় মানুষ, তাহলে সেটা মান সম্মানের ব্যাপার হয়ে যাবে। দর্শক, আপনার ভাবনা কি? সত্যিই কি তারা দিনের বেলায় বিএনপির নামে বিষোদ্গার আর রাতের বেলায় বিএনপি নেতাদের বাসায় ছোটাছুটি করছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।